বরাক-ব্রহ্মপুত্রের সমন্বয়ের মহান উদ্যোগ অসম সাহিত্য সভার। শিলচরে অসম সাহিত্য সভার উদ্যোগে ঐতিহাসিক শোভাযাত্রা। শোভাযাত্রায় সামিল জাতি, বর্ণ, ভাষা, ধর্ম নির্বিশেষে সহস্র জনতা। অসমের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের রোমাঞ্চকর দৃশ্য শিলচরে। ঐক্যের নতুন বার্তা নিয়ে বরাক উপত্যকায় সাহিত্য সভা। শিলচরে অসম সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহী অধিবেশনের আয়োজন হয়েছিল দুদিনের জন্য। ঐক্য, শান্তি ও সমন্বয়ের বার্তা নিয়ে শুরু হয় অধিবেশন। রবিবার বর্ণাঢ্য এক শোভাযাত্রা এই সমন্বয়কে যেন পূর্ণতা দিল। জাতি, বর্ণ, ভাষা নির্বিশেষে এক বিশাল শোভাযাত্রায় পা মেলাল সহস্র মানুষ। বরাক ব্রহ্মপুত্র হৃদয় হৃদয়ে এক আশ্চর্য বন্ধনে জড়িয়ে গেল। জাতি, ধর্ম নির্বিশেষে মানুষের এই শোভাযাত্রা দেখে আপ্লুত স্বয়ং অসম সাহিত্য সভার সভাপতি বসন্ত কুমার গোস্বামী। বর্ণাঢ্য শোভাযাত্রাটিকে ঐতিহাসিক বলেও বর্ণনা করেন বসন্ত কুমার গোস্বামী। তিনি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজিৰ যিটো সাংস্কৃতিক শোভাযাত্ৰা অসম সাহিত্য সভাৰ ইতিহাসত বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰৰ মাজত যি সমন্বয়, সেই সমন্বয়ৰ মই ভাবিছোঁ আজি বহু বছৰৰ পিছত এক প্ৰতীক ৰূপে চিহ্নিত হ'ব।
শোভাযাত্রায় জাতি, ধর্ম, ভাষা, বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণের ঘটনায় উচ্ছ্বসিত সাহিত্য সভার সভাপতি। তিনি বলেন, নানা বৈচিত্র্য সত্ত্বেও সাংস্কৃতিক ক্ষেত্রে অসম ঐক্যের পথে এগিয়ে যেতে পেরেছে।
ইয়াত জাতি, ধৰ্ম, বৰ্ণ, ভাষা নিৰ্বিশেষে সকলোৱে এটা কথা আজি প্ৰতিপন্ন কৰিলে যে অসমখন ভগ্নাংশ হলেও সাংস্কৃতিকভাৱে অসম ঐক্যৰ পথত আগবাঢ়িবলৈ সক্ষম হৈছে।
তিনি বলেন, সংস্কৃতি আমাদের জাতিকে দৃঢ়ভাবে বেঁধে রাখবে, সেটা বরাক উপত্যকায় অনুষ্ঠিত সাহিত্য সভার এই অধিবেশনেই প্রমাণিত। তিনি কি বলেছেন একবার শুনে নেওয়া যাক।
সংস্কৃতিয়ে আমাৰ জাতিটোক সদায় যে বান্ধি ৰাখিব, বৰাক উপত্যকাত এইটোৰ অধিৱেশনে এইটো প্ৰমাণ কৰি দেখুৱাইছে।
রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, ভাষা নিয়ে একসময় রাজ্যে হিংসার পরিবেশ ছিল, তবে বর্তমানে ভাষা নিয়ে সেই বিরোধ নিশ্চিহ্ন। এই অনুকূল পরিস্থিতির পুরো কৃতিত্ব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বলে দাবি করেন কৃষ্ণেন্দু।
আমাৰ ৰাজ্যত জাতিগত হিংসাৰ পৰিৱেশ এটা সময়ত আছিল আৰু আজি এই ভাষাই দুই জাতিৰ মাজত সমন্বয় আৰু কাম কৰিছে। এই সকলোবোৰৰ কৃতিত্ব মই আমাৰ সকলোৰে প্ৰিয় জননেতা মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক দিব বিচাৰিছো।
রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ ভাষণ প্রসঙ্গে বলেন, মাতৃভাষার জন্য বিভিন্ন ভাষাভাষী মানুষ শহীদ হয়েছেন। সব শহীদকে শ্রদ্ধা জানাতে গুয়াহাটিতে একটি কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন প্রস্তাব করেন কণাদ।
সকল শ্বহীদৰ প্ৰতি শ্ৰদ্ধাঞ্জলি জনাবলৈ আমি আপোনালোকক কেন্দ্ৰীয়ভাৱে আমি গুৱাহাটীত যদি এটা কেন্দ্ৰীয়ভাৱে এটা শ্বহীদ স্মৰণ এটা অনুষ্ঠান যদি আমি কৰিব পাৰোঁ, সেইটো আমাৰ কাৰণে এটা ভাল এটা চিগনেল আমাৰ কাৰণে যাব।
বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী অরুণ চন্দ্রের একটি মূর্তি গুয়াহাটিতে ব্রহ্মপুত্রের পাড়ে বসানোর প্রস্তাব করেন সাংসদ কণাদ পুরকায়স্থ।
আমাৰ ইয়াত অৰুণ চন্দ্ৰ বহুত ডাঙৰ এজন স্বাধীনতা সংগ্ৰামী আছিলে। ইতিমধ্যে আমাৰ কেন্দ্ৰীয় চৰকাৰে অৰুণ চন্দ্ৰৰ কাৰণে ডাক টিকিট তেওঁৰ নামত মানে মুকলি কৰিছে। আমি এইটোও আপোনালোকক এটা প্ৰস্তাৱ দি আছো যে অৰুণ চন্দ্ৰৰ এটা প্ৰতিমূৰ্তি আমি তাতে আমি ব্ৰহ্মপুত্ৰ উপত্যকা গুৱাহাটীত ক'ৰবাত আমি বহাব পাৰোঁ কি নাই।
বরাক-ব্রহ্মপুত্রের সমন্বয়ের সুদৃঢ় সেতু গড়ার লক্ষ্যে অসম সাহিত্য সভার প্রচেষ্টাকে সকলেই সাধুবাদ জানান। সকালের দিকে প্রতিকূলতা আবহাওয়াকে উপেক্ষা করেই সহস্র মানুষ শোভাযাত্রায় সামিল হন। এদিন বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে ছবি ফুটে ওঠে তাতে অসম সাহিত্য সভার উদ্যোগ মূলত সফল। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.